প্রত্যেকটা লাশের জবাব দিতে হবে।
আঠারো বছর পর ছাত্র সমাজ আমাদেরকে অর্জন দিয়েছে।
বাংলাদেশের এক ইঞ্চি মাটিও কেউ নিয়ে যেতে পারবে না।
প্রত্যেকটি ছাত্র ভাইদের খুনের জবাব দিতে হবে।
বাংলাদেশ স্বাধীন হয়েছে খুনি শেখ হাসিনা থেকে এই দেশ মুক্তি হয়েছে। আমার ভাইদের রক্তের বিনিময় এই দেশ স্বাধীন হয়েছে। পাঁচই জানুয়ারি যেভাবে বাংলাদেশকে গণতন্ত্র হরণ করেছে, পাঁচই মে যেরকম হেফাজত থেকে ধ্বংস করেছে, আজকে আরেক পাঁচ তারিখে এই দেশ স্বাধীন হয়েছে আরেকবার। বাংলাদেশের এক ইঞ্চি মাটিও কেউ নিয়ে যেতে পারবে না ইনশাআল্লাহ।
প্রত্যেকটা লাশের জবাব দিতে হবে, প্রত্যেকটা লাশের জবাব দিতে হবে ইনশাআল্লাহ।
আমরা একান্ন দেখিনি, একাত্তর দেখিনি, আমরা আজকে আগস্ট দেখেছি। এখন থেকে আগস্ট মাস হবে বিজয়ের মাস। আমরা শেখ হাসিনা খুনের বিচার চাই, আমরা খুনি হাসিনার বিচার চাই।
আমাদের রক্ত বৃথা যায় নাই ইনশাল্লাহ, আমরা আমাদের ভাইদের রক্তের সে মধ্যে দিয়ে ইনশাল্লাহ।
ছাত্রকে মারছে, এই ছাত্রকে প্রত্যেকের বিচার চাই, বিচার চাই। হাসিনার ফাঁসি চাই, এই খুনি হাসিনার ফাঁসি চাই, এই খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি।
মোদির কাছে চাইছে, মোদির কাছে।
যে স্বৈর শাসকের পতন হয়েছে, এটা আমাদের বাংলাদেশের অধিকার, ছাত্রদের অধিকার। আজকের এই ছাত্র আজকের এই আন্দোলনের মাধ্যমে আমরা এই সরকারকে এই সরকারকে আমরা পতন করতে আমাদের ছাত্ররা সক্ষম হয়েছে। এবং কি প্রত্যেকটি খুনের জবাব দিতে হবে, প্রত্যেকটি ছাত্র ভাইদের খুনের জবাব দিতে হবে এবং এবং শেখ হাসিনা সরকারকে এই বাংলাদেশ থেকে মুছে দিতে হবে, কোনোরূপে তারা ভবিষ্যতে না আসতে পারে।
প্রিয় দর্শক, আমরা এই কৃতিত্বের জন্য, এই কৃতিত্বের একমাত্র অংশীদার ছাত্ররা। ছাত্র সমাজের কাছে, ছাত্র সমাজের কাছে আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আঠারো বছর পর এই ছাত্র সমাজ, ছাত্র সমাজ আমাদেরকে অর্জন দিয়েছে।